আমার খবর।
স্কলেজ গুরুকুল শান্তিনিকেতন আগত শিক্ষাবর্ষে ভর্তির আবেদন শুরু হয়েছে। প্রথম একশো জনের ভর্তির ক্ষেত্রে বিশেষ ছাড়। Goalpara road, Tantor, Santiniketan.
ট্রাক মালিকদের উদ্যোগে শুরু হলো তিলপাড়া নদীর উপর নতুন কজওয়ে নির্মাণের কাজ। প্রায় চার কোটি টাকার ব্যয় তৈরি হবে এই নতুন কজওয়ে। বুধবার আনুষ্ঠানিকভাবে কাজের সূচনা করেন টুলু মণ্ডল ওরফে নাজিমুদ্দিন মণ্ডল, কাজল শাহ, ট্রাক অ্যাসোসিয়েশনের সভাপতি মীর ফিরোজ আহমেদ, সেক্রেটারি আনাস আহমেদ সহ স্থানীয় বিশিষ্টজনেরা। বহুদিন ধরেই সিউড়ি থেকে ময়ূরাক্ষী নদী পেরোনোর পথে পুরনো কজওয়েটি ভেঙে যাওয়ায় এলাকার মানুষ ও ট্রাক চালকদের চরম দুর্ভোগ পোহাতে হচ্ছিল। ফলে তিলপাড়া হয়ে সিউড়ি থেকে অন্য প্রান্তে কয়েক কিলোমিটার ঘুরপথে যেতে হয়, যার ফলে অনেক সময় অর্থ লস হচ্ছে। ট্রাক মালিকদের অবস্থা খুব শোচনীয় হয়ে পড়ছে। স্থানীয় প্রশাসনের উদ্যোগ ও ট্রাক মালিক সংগঠনের অর্থ সাহায্যে অবশেষে শুরু হলো নতুন কজওয়ে নির্মাণ। জেলা প্রশাসনের পক্ষ থেকেও জানানো হয়েছে, নির্মাণ শেষ হলে সিউড়ি ও পার্শ্ববর্তী এলাকার যাতায়াত আরও সহজ হবে। এই প্রসঙ্গে টুলু মণ্ডল ওরফে নাজিমুদ্দিন মণ্ডল, কাজল শাহ বলেন, দীর্ঘদিনের দাবি পূরণ হতে চলেছে। ট্রাক মালিক ও চালকদের যাতায়াতে বড় সুবিধা হবে।
এই যে তিলপাড়া যে ব্রিজ, মানে এপ্রিল থেকে মনে হয় এই ব্রিজটা যান চলাচল বন্ধ আছে। তো আমরা যে দুর্গতিতে পড়ে গেছি, ইলেম পুরন্দরপুর পাক দিয়ে গাড়ি যাচ্ছে, মানে এক একটা গাড়ি দুদিন তিন দিনে টিপ হচ্ছে, গাড়ি ভাড়াদের দু হাজার টাকার পঁচিশশো টাকা খরচ হচ্ছে, কোনো গাড়ি মালিকের কিচ্ছু বাঁচে না। আর তাছাড়া আমাদের পাঁচামিতে পাথর শিল্প একদম তলানিতে চলে গিয়েছে। তো সেই বুঝে এখন গাড়ি মালিকরা সবাই একত্রিত হয়েছে যে আমরা আমাদের গাড়ি থেকে যে অর্থ আমরা দিয়ে আপনাদেরকে সহযোগিতা করছি, আপনারা এইটা একটু বানিয়ে দেন আমাদেরকে। আমাকে বলেছে এবং ঊর্ধ্বতম আমাদের যা প্রশাসন আছে বলে আপনারা থেকে এটা করে দেন। এবং কাজলকে বলেছে, যেহেতু কাজল সঙ্গে আছে, অনেক লোকাল লোকের নজন লোকাল লোকের জায়গা আছে, তাদেরকেও সঙ্গে নিয়ে এটা বানিয়ে দিয়েছে। এটা বানাইতে এস্টিমেট মোটামুটি চার থেকে পাঁচ কোটি টাকার মতন খরচ হবে।
কি সুবিধা হবে?
সুবিধা সবারই সুবিধা হবে, তো সমস্ত সারা ইন্ডিয়ার মানে এই এই রুটে মানে শিলিগুড়ি থেকে একদম মোড়গ্রাম, ইয়ে কলকাতা, এদিকে রানীগঞ্জ, যত গাড়ি যাবে এই রুটের ওপরেই যাবে।
কলকাতা।
আপনি এখন একটা বলছিলেন যে ডবল ওয়ে রাস্তা হবে,
হ্যাঁ, একটা গাড়ি যাবে একটা গাড়ি আসবে, মানে কোনো গাড়ি দাঁড়াবে না,
এটাই কোথাও কিছু হবে না।
কজওয়েটা কি এবারে উন্নত মানের করা হচ্ছে?
কোথাও কিছু দাঁড়াবে না গাড়ি, একদম উন্নত মানের হবে।
হ্যাঁ হ্যাঁ, উন্নত। গতবারে করেছিলাম পাইপ দিয়ে করেছিলাম,
হ্যাঁ, এইটা বড় বড় এই এই দেখছেন না ব্লকগুলো পড়ে আছে, এর উপরে ঢালাই হবে, প্রায় কুড়ি পঁচিশ টন রডের ঢালাই হবে। ঢালাই দেওয়ার পরে তারপরে ওপিসি সিমেন্ট দিয়ে, যেটা এ গ্রেডের সিমেন্ট, সেই সিমেন্ট দিয়ে ঢালাই হবে।
কতদিন সময় নিয়েছে ওরা?
আমরা টার্গেট নিয়েছি মোটামুটি পনেরো দিনের মধ্যে চালু করে দেবো।
গতবারে আপনাদের চোখের সামনেই হয়েছিল এবং উদ্যত ডিএম সাহেব, মাননীয় ডিএম সাহেব আমাদেরকে বলেছিল যে কাজটা করে দাও, কাজটা করেও দিয়েছিলাম। তো গতবারে করেছিলাম পাইপ দিয়ে, তো এবারে যা ভারী বন্যা বা ভারী জলের কারণে পাইপ ভেঙে পড়ে, তো সেই ক্ষেত্রে আমরা চিন্তা ভাবনা করলাম যদি বাইপাস এখানে করতেই হয় তো বড় ব্লক দিয়ে আর দিয়ে আপনাদের চোখের সামনেই রয়েছে, এগুলো দিয়ে আমরা কাজটা করব, যাতে ভবিষ্যতে বর্ষাকালে যেন কোনো অসুবিধা না হয়। হ্যাঁ, তো তার জন্য কস্ট খরচাও বেশি, হ্যাঁ, সেইভাবেই আমরা এই কাজটা করছি।
বিভিন্ন মানুষের তো জায়গা আছে এখানে, তাদের সঙ্গে কিভাবে কিভাবে
সমস্যা সব মিটেছে, অসুবিধা না। গতবারও কোনো সমস্যা হয় না, এবারেও কোনো সমস্যা হবে না।
টোল বা কিছু নিয়ে?
না না, সেরকম কিছু না, অসুবিধা কিছু নাই গো। তো যেটা খরচা হবে পাথর অ্যাসোসিয়েশন বলেছে সেইভাবেই হবে।
নতুন আশার আলো এবার বীরভূম জেলায়। বীরভূম জেলায় প্রথমবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হাসপাতালে শুরু হলো এইচপিএলসি পদ্ধতিতে অত্যাধুনিক ল্যাফিনাইট টু মডেলের মাধ্যমে থ্যালাসেমিয়া নির্ণয়। বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল, বোলপুর, বীরভূম।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।